আমাদের thakurgaon বড় মাঠে বেলাল ভাই আসছে।
কি হয়েছিল সেদিন thakurgaon বড় মাঠে, যে কারণে বিল্লাল ভাই রাগে এখান থেকে চলে যায়। আসসালামু আলাইকুম, আমি bishalmahamud। আমার সাথে যে ছেলেগুলোকে দেখছেন এগুলো হচ্ছে আমার গেস্ট, যারা বাইরে থেকে আসে তাদের সাথে আমি দেখা করতে গেছিলাম thakurgaon বড় মাঠে। তারপরে হঠাৎ করে দেখি শহীদ মিনারের উপরে থটস অফ বিল্লাল আসছে। তো যাই হোক, আমি তার সাথে একটু দেখা করতে গেলাম, কারণ যেহেতু সে ভালো কাজ করতে আসে এই জন্যই আসা আর কি।
আচ্ছা, সাইডটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমার এইখানে আছে বিল্লাল ভাই, ঠিক আছে।
যাই হোক, এখানে হয়তো শুনতে পেলেন আমি নিজেই বলতেছিলাম সাইডটা আমি ক্লিয়ার করে দিচ্ছি যেন তার টাকা তুলতে অসুবিধা না হয়। মূল কথা হচ্ছে যে সে একটা ভালো কাজে আসছে, তাকে সাহায্য করা আমাদের ঠাকুরগাঁবাসীর জন্য দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু সে টিকটকার পার্সোনাল লাইফে আর যাই করুন না কেন সেটা আমাদের দেখার মাথা ব্যথা নেই। কিন্তু এই যে আসলে একটা টিকটকার, এটার প্রমাণ সে দিয়ে দিয়েছে। thakurgaon নিয়ে বাজে মন্তব্য করার জন্য তাকে অবশ্যই প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে। তাছাড়াও সে যে সবকিছু ভুয়া বলেছে এর প্রমাণ আমি আপনাদেরকে এক এক করে দিয়ে দিচ্ছি। প্রমাণ দেওয়ার আগে আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন।
তো হয়তো thakurgaon আসছে, পোস্ট দেখছে, তার কিছু ফ্যান ফলোয়ারকে বলছে যে বিল্লাল ভাই যাচ্ছে অথবা যাবে, ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে। আমি বলতেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ওরা কি করবে জানি না, বাট ওমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় ওমর বয়কট। অ্যান্ড এর পরবর্তীতে ওমরের সাথে যদি কিছু হয়, thoughtsofbillal দায়ী না।
যাই হোক, আপনারা হয়তো মনোযোগ দিয়ে শুনেছেন thoughtsofbillal নাকি জ্ঞানদাতা কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় কোনো জ্ঞানই নেই। এই যে বললো ওমরের ফ্যান বাধা দিছে, আসলে মূল কাহিনীটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
সামনে যে মাথাটা দেখতেছেন, এই মাথাটাই হচ্ছে মনে করেন যে বিল্লাল ভাই, বিল্লাল ভাই, ঠিক আছে।
পারে।
এই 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 অনেক দূর থেকে আসছে।
বাস এখানে এইটুকুই কাহিনী ছিল। এই পুচ্চিটা যে পিছন থেকে বলতেছিল তিনশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করছে, তাও আবার আমি তাকে চুপ করাই দেই।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ bishalmahamud। আপনার আপনার সাথে দেখা করা, জি ভাই,
সহযোগিতা করেন ভাইরাল সাইমনের জন্য, ভাইরাল সাইমনের জন্য সহযোগিতা করেন,
ভাই আপনার সাথে দেখা করার ইচ্ছা অনেক আগে থেকেই ছিল, ঠিক আছে।
সহযোগিতা করেন, সহযোগিতা করেন।
হ্যাঁ,
এই যে এখানে থটস অফ বিল্লালের টিকটকার যেগুলো আছে, যেগুলো আমাকে নিয়ে ভিডিও বানাইছে, পঞ্চাশ টাকা কেন দিছিস, পঞ্চাশ টাকা কেন দিছিস। আরে ভাই, আমার গেস্ট আসছিল, আমার টাকা খরচ হয়ে গেছে, তার উপরে সে আমাকে জোর করে সামনে নিয়ে যায়, মানে সে আমাকে চাপাই দিচ্ছে যে ভাই টাকা দান করো, টাকা দান করো।
আচ্ছা, পঞ্চাশ হাজার না ভাই, তোমার ভিডিও বানানোর ধান্দা ভালো, যাও দিয়ে দাও, এটা আবার দেখাইতে হয় কেন ভাই?
পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ক্ষমতা নাই ভাই আমার। হ্যাঁ জি ভাই, ভাই একটু সামনে গেলাম ভাই, দেখাবো না আমি, টাকা দেখাবো না ভাই, আপনি এখানে এক মিনিটের জন্য থাকবো
ভাই হয়েছে তো, আরে হয়েছে, একটা ছবি তুলো। তুমি তাহলে আমার কাছে একশো নাও, আমার সময় নষ্ট করো।
না ভাই, আমি শুধু এক মিনিটের জন্য থাকবো ভাই, আপনার এখানে যে এক মিনিট লাগবে না ভাই, তিরিশ সেকেন্ডও লাগবে না ভাই, জাস্ট এখানে দাঁড়াই বাইরে হয়ে যাবো।
এক মিনিটের জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে। তোমার তোমার ফোন কত?
আচ্ছা ঠিক আছে।
এই ভিডিওতে যিনি ধেরে ভাই ধেরে ভাই বিরক্তিকর প্রকাশ করছিলেন তার নাম নিপেন্দ্রনাথ। তিনি তার ভিডিওতে বলছে তিনি নাকি আমি নাকি পঞ্চাশ টাকার বিনিময়ে তার সাথে ভিডিও করতে চাইছিলাম। আসলে আমি তার সাথে কথা বলতেছিলাম, এই ভাই খালি বিরক্তিকর প্রকাশ করতেছিল। মানে কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই, তেমন হয়েছে এই বিল্লালের চামচার এই অবস্থা। আমার পিছনে এখন যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটি বলছিল আর কি যে তিনশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করছে। তো আমি তাকে কিন্তু বাধা করি তৎক্ষণাৎ। আর সে আর কি ওমরকে নিয়ে বলছিল যে শয়তান ধরার গর্জন নামে ওমর ভাই একটা বই লিখছে।
মনে করেন
এখানে হয়তো বুঝতে পারলেন যে এখানে বলছিল যে শয়তান ধরার গর্জন, যেটা কিনা উমর ভাই রেখেছে এই যে আমাদের বিল্লাল ভাইকে নিয়ে। এই বিষয়টা নিয়ে সে মনে করেন যে এখান থেকে নিজে নিজে চলে গেছে। এখানে কম করে হলেও একশোটার বেশি ক্যামেরা ছিল, একটা ক্যামেরাতে যদি ওই দেখাইতে পারে যে এখানে thakurgaon তাকে মানবিক কাজে বাধা দেওয়া হয়েছে। এখন যারা thakurgaon থাকেন তারা বলেন এই ছেলে যদি আমাকে মেসেজ দেয় তাও দুই দিনে তিন দিন পর আমার মেসেজের রিপ্লাই পাবে কিনা সন্দেহ আছে। সেখানে ওমরের মতো একজন সেলিব্রিটি ভাই নাকি একে মেসেজ দিয়ে বলছে যে ওকে সামাজিক কাজে বাধা দাও, এর মাথায় কি কমন সেন্স আছে?
গাইবান্ধার একটা মানুষ thakurgaon গেল, সেখানে উমরের ফ্যান ফলোয়াররা তার তার ব্যাগ, তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং অল্প টাকা ছিল, সেটা যদি ছিনতাই করে,
বিল্লাল ভাই আবারও এখানে মূর্খতার প্রমাণ দিল। কারো কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেওয়াই হলো ছিনতাই, কিন্তু এই মফিসের মতো বলল হারিয়ে যাওয়া জিনিসকে ছিনতাই হয়ে গেছে।
তাহলে এটা কেমন ফ্যান বেস হয়েছে?
সে ফ্যান বেসের কথা বলতেছে। আসুন এবার বিল্লাল ভাইয়ের ফ্যান বেস দেখে আসি।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব।
কিরে ওমর খানকির পোলা, শুনলাম তোর কিছু অবৈধ পোলা পান নাকি thakurgaon thoughtsofbillal মানবিক কাজে বাধা দিছে। তোর চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে যদি thoughtsofbillal কাছে ক্ষমা না চাস, তোর নগদে চুদলিং পং করে দিব খানকির পোলা, মাথায় সেপরাক মান্দার পো।
তাছাড়া এখানে কথা হচ্ছে যে এই thoughtsofbillal যে এখানে মনে করেন যে সাহায্য করে, এ সবাইকে উস্কায় উস্কায় সাহায্য করে যে এই ওমর আসুক এক লাখ টাকা দিক, এই সবাইকে চাপায় দেয়। দাঁড়ান আমি প্রমাণ দিচ্ছি আপনাদেরকে।
বিলালকে ঘৃণা করেও যদি এই দিনাজপুরে যে উমর ভাইয়ের ভালোবেসে এক লক্ষ টাকা নিয়ে এসে, আমি তারা স্যালুট করতাম, স্যালুট জানাই, ঠিক আছে।
মূল কথা হচ্ছে এখানে thakurgaon কোনো ছেলে কোনো কিছু করে না, এর ওমরের আগে থেকে অনেক কাহিনী ছিল, যে কারণে এ আমাদের thakurgaon নাম ভাঙায় ওমরকে আর কি ছোট করতে চাইছিল। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর ভিডিও বাড়াইতেও চাই না। তো আপনারা যারা বুঝেন নাই, কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন, পরে আমি আবার সলভ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।